আসসালামু আলাইকুম। আমি এখন আজকে মিক্স সবজি রান্না করব। এই যে একটা ফুলকপি, সিম, গাজর, আলু, টমেটো এগুলো মিলিয়ে একসাথে চিংড়ি মাছ দিয়ে আমি রান্না করব। আমি এখন এই সবজিগুলো কেটে নিচ্ছি। কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে নেব। এই যে আমার কাটা হয়ে গেছে, এবার আমি এটা ধুয়ে নেব। যে আমার ভাত রান্না হয়ে গেছে, ভাত গোড় দিয়ে রেখেছি। টমেটোটা আমি পরে কাটবো। এবার আমি তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিলাম। এই যে এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছটা ফ্রিজে ছিল, শক্ত, ধোয়া পরিষ্কার, সমস্যা নাই। এবার আমি একটু হালকা করে দুইটা ভেজে তারপরে রসুন দিয়ে দেব। রসুন অল্প করে একটু রসুন দেবো, বেশি দেবো না। হালকা করে ভাজা হয়ে গেছে পেঁয়াজ আর চিংড়ি মাছ। এবার আমি রসুন আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এপাশে আমি গরম পানি দিয়েছি। যে কোনো রান্নায় গরম পানি ব্যবহার করলে রান্না ভালো হয়। একটু পানি দিয়ে মশলাটা এবার আমি কষিয়ে নেব। এর ভিতরে এখন আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে দেব। এই যে আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে দিয়েছি। আর কোনো মশলা দেয়া লাগবে না, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া দেয়া লাগবে না। এবার মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব।
মশলাটা কষানো হয়ে গেছে। আমি ছোট চিংড়ি মাছ তো, তাই একটু বেশি করে দিয়েছি। এবার আমি সবজিগুলো দিয়ে দেব। এবার সবজিগুলো আবার আরেকবার আমি ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এই যে গরম পানি দিয়ে দেব। এবার ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে রান্না করব। টমেটোটা আমি আর একটু পরে দেব। সবজিগুলো অর্ধেকটা সিদ্ধ হয়ে হবে, তারপরে আমি টমেটোগুলো দিয়ে দেব। টমেটোগুলো আমি এই যে কেটে রেখেছি, এই যে এভাবে ঢাকতে হবে।
এবার আমি ধনিয়া পাতা দিয়ে দেব। আমার রান্না শেষ। আর একটু ঢাকা দিয়ে দেব। এই যে রান্না শেষ, চুলাটা বন্ধ করে দিই। এই যে আমার আজকের দুপুরের রান্না বান্না সব কিছু কমপ্লিট, সব কিছু আমি গুছিয়ে নিয়েছি। এই যে এই জন্য এখানে আছে লাউ শাক, এই যে ভাত, এই যে গরুর মাংস, এই যে রুই মাছ, চিংড়ি মাছ, আর এই যে সবজি মিক্স, লেবু, এই যে চিংড়ি মাছ ভর্তা, নতুন আলু ভর্তা, আর এখানে আছে একটু কালকের পোলাও গরম করেছি, আর এক পিস রোস্ট আছে গরম করেছি, আর এই যে দুধ রান্না করেছি। এই যে আজকের দুপুরের এই আয়োজন, এই যে একটু।